যে মানুষটা সারা রাত জেগে আপনার আইডি তল্লাশি করে, সে হয়তো ছোটলোক। যে কিনা খুঁটিয়ে খুঁটিয়ে আপনার ফ্রেন্ড লিস্ট দেখে, আপনার প্রোফাইল পিকে কে লাভ রিয়াক্ট দিল তা দেখে, সে হয়তো অসামাজিক। আপনার দু একটা কমেন্ট দেখে যার মনের ভিতরটা জ্বলে যায়, অস্থির নির্ঘুম রাত পার করে, সে হয়তো মানসিক রোগে আক্রান্ত। কারো সাথে আপনার কথা বলাটাই যে সহ্য করতে পারে না, সে হয়তো হিংসুটে। তার মনে সব সময় আপনাকে হারানোর একটা ভয় থাকে। তার বিশ্বাস হয়তো নড়বড়ে। আপনার ফোনটা ব্যস্ত পেলেই যার অস্থিরতা শুরু হয়ে যায়, বারবার ফোন দিতে থাকে, সে হয়তো খ্যাত। এই জাতের একটা মানুষের সাথে বেশি দিন কারো সম্পর্ক টিকে থাকে না। এরা পেইনফুল হয়ে যায়। এরা শুধু আপনাকে অসহ্য মানসিক যন্ত্রণা ছাড়া আপনাকে আর কিছুই দিতে পারবে না। একসাথে এদের সাথে থাকাটা যে কঠিন। এই ইমোশনাল মানুষগুলোর ভেতরটা একটু দেখুন। আপনার একটা ছবি দেখে যার চোখ থেকে পানি পড়ছে শেষ রাত পর্যন্ত, তার চোখ জোড়ায় ডুবে গিয়ে দেখুন, বিশুদ্ধ ভালোবাসা দেখতে পাবেন, যেখানে আপনি ছাড়া আর কেউ নেই। আপনাকে নিয়েই তার যে আলাদা একটা দুনিয়া।